আসসালামু আলাইকুম, nursing ক্যারিয়ারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। তোমরা আমাকে বিভিন্নভাবে কমেন্ট করে জানাচ্ছ যে ভাইয়া nursing ভর্তি পরীক্ষার যে ওএমআর শিট থাকবে সেই ওএমআর শিটটা আমরা কিভাবে ফিল আপ করবো এবং omr sheet fill up করার সময় আমার কোন কোন দিকগুলো খেয়াল রাখতে হবে, তোমাদের কথা ভেবে আজকের এই ভিডিওটি। আজকে আমরা দেখব nursing ভর্তি পরীক্ষার ওএমআর শিট কিভাবে প্রপারলি ফিল আপ করতে হবে এবং ফিল আপ করার সময় তোমার কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। মেইন ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা nursing ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের আলোকে সম্পূর্ণ একশো মার্কের পূর্ণাঙ্গ মডেল টেস্ট পরীক্ষা দিতে চাও সম্পূর্ণ ফ্রিতে, তোমাদের জন্য কিন্তু আমরা একটা ফ্রি মডেল টেস্ট গ্রুপ খুলেছি, যেখানে আমরা nursing ভর্তি পরীক্ষার প্রশ্নের প্যাটার্নে পূর্ণাঙ্গ একশো মার্কের সম্পূর্ণ ফ্রি মডেল টেস্ট পরীক্ষা নিব। যারা আমাদের এই ফ্রি মডেল টেস্ট পরীক্ষা দিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। আমরা কিন্তু টোটাল দশটা nursing ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের আদলে মডেল টেস্ট পরীক্ষা নিব এবং এটা সম্পূর্ণ ফ্রিতে। যারা ফ্রিতে এই দশটা মডেল টেস্ট পরীক্ষা দিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং এই ভিডিওর পিন কমেন্টও কিন্তু দেওয়া থাকবে। সেখান থেকে তোমরা আমাদের গ্রুপে যুক্ত হওয়ার মাধ্যমে তুমি কিন্তু nursing ভর্তি পরীক্ষার মতোই একশো মার্কের পূর্ণাঙ্গ প্রশ্নে দশটা মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে একদম ফ্রিতে। ওকে, তো চলো এখন কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে আমরা চলে আসি। তো তোমরা খেয়াল করবা, আমরা যে পিডিএফটি বা আমরা যে নৈবেত্তিকের উত্তরপত্রের শিটটা নিয়েছি এটা কিন্তু যে হুবহু nursing ভর্তি পরীক্ষা তা না, এটা হচ্ছে এইচএসসি এসএসসি পরীক্ষার মতো। আচ্ছা, একটা বিষয় তোমাকে খেয়াল রাখতে হবে, এইখানে আমরা যে উত্তরপত্রটা শো করেছি এটা কিন্তু nursing ভর্তি পরীক্ষার উত্তরপত্র না, আমি জাস্ট একটা মডেল হিসেবে এইটা নিয়েছি। তো খেয়াল করো, nursing ভর্তি পরীক্ষার উত্তরপত্রে তোমার থাকবে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার সেট কোড, তোমার সিগনেচার এবং পরীক্ষকের সিগনেচার এবং তারিখ। তো তুমি তোমার প্রথম দায়িত্ব হবে অবশ্যই কালো কালার কলম দিয়ে, এটা মনে রাখতে হবে। তুমি কিন্তু পেন্সিল দিয়ে বা নীল লাল কলম ব্যবহার করতে পারবে না, তোমাকে অবশ্যই কালো কালির বল পেন দ্বারা প্রত্যেকটা বৃত্ত ভরাট করতে হবে। তো তোমার কাজ প্রথমে হচ্ছে খুব সতর্কভাবে রোল নাম্বারটা এখানে লিখে তারপরে বৃত্তগুলো ভরাট করতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। তুমি খুব ভালো করে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা উপরে লিখে তারপরে বৃত্তগুলো ভরাট করবা। এরপরে সেট কোড, তুমি উত্তরপত্র বা প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে খেয়াল করবা তুমি কোন সেট পেয়েছো, সেই সেটটা তোমার এখানে লিখে তারপর তোমার এখানে যে কোনো একটা বৃত্ত ভরাট করতে হবে। মনে করো তুমি যদি পাও এ সেট, তাহলে তোমার এখানে কতে ভরাট করতে হবে। তুমি যদি পাও খ সেট, তোমার এখানে খ ভরাট করতে হবে। তুমি যদি পাও গ সেট, তোমার এখানে গ ভরাট করতে হবে উপরে লিখে। তার মানে তুমি যেই সেটই পাও না কেন তোমার আগে কি করতে হবে, তোমার আগে হচ্ছে এই যে উপরে লিখতে হবে, এই যে এইখানটায় তোমাকে প্রথমে লিখতে হবে। লেখার পর তুমি হচ্ছে এই যে তুমি মনে করো এখানে গ লিখলা, পরে তোমার এখানে গতে বৃত্ত ভরাট করতে হবে।
তো এই ছিল তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড বা সেট কোড পূরণ করার নিয়ম। এরপরে দেখবা একটা ফাঁকা জায়গা পাবা যেখানে লেখা আছে ক্যান্ডিডেটের সিগনেচার, তুমি সেখানে তোমার সিগনেচার করবা। এবং এখানে অবশ্যই মনে রাখতে হবে তুমি ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপের সময় যেই সাইন বা সিগনেচার দিয়েছিলে অ্যাডমিট কার্ডে, তোমাকে হুবহু সেই সিগনেচার কিন্তু এখানে দিতে হবে। তুমি যদি উল্টাপাল্টা করে ফেলো তাহলে কিন্তু তোমার উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। মনে করো তুমি অ্যাডমিট কার্ডে দিয়েছো বাংলায় সাইন, কিন্তু এখানে তুমি দিলা ইংলিশে, তোমার কিন্তু উত্তরপত্র বাতিল হয়ে যাবে। আবার মনে করো তুমি অ্যাডমিট কার্ড দিলা হচ্ছে ইংরেজিতে সাইন, এখানে লিখলা বাংলায় সাইন, তোমার কিন্তু উত্তরপত্র বাতিল হয়ে যাবে। আবার মনে করো তোমার ইংলিশ বাংলা কোনো সমস্যা না, এগুলো ঠিক আছে, কিন্তু সাইনের ধরন বা স্টাইল চেঞ্জ হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু তোমার উত্তরপত্র বাতিল হতে পারে। তাই অবশ্যই তোমার খেয়াল রাখতে হবে তোমার অ্যাডমিট কার্ডের সঙ্গে তোমার উত্তরপত্রের সাইনের মিল আছে কিনা, অর্থাৎ তোমার মিল রেখে কিন্তু সাইন দিতে হবে। সাইন বাংলা না কি ইংলিশ এটা কোনো সমস্যা না, কিন্তু কথা হচ্ছে অ্যাডমিট কার্ডের সঙ্গে মিল রেখেই তোমার উত্তরপত্রের সাইন করতে হবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, তুমি অবশ্যই খেয়াল রাখবা তোমার উত্তরপত্রটি পরীক্ষক দ্বারা সিগনেচার করা আছে কিনা। অনেক সময় হয়তো ভুলবশত তোমার উত্তরপত্রের মিস্টেক হতে পারে যে স্যার তোমার উত্তরপত্রটা সাইন করেনি, তাই তোমার অবশ্যই খেয়াল রাখতে হবে যে তোমার সিগনেচার এবং পরীক্ষকের সিগনেচার তোমার খাতায় আছে কিনা, এটা যেন কোনোভাবে মিস্টেক না হয়। যদি কোনোভাবে মিস্টেক হয় যে পরীক্ষকের সিগনেচার তোমার উত্তরপত্রে নেই, তাহলে কিন্তু তোমার উত্তরপত্রটা বাতিল বলে গণ্য হবে। এবং আরেকটা কথা, তোমরা কিন্তু এই যে উত্তরপত্র দেখো, যেমন মনে করো এক নম্বরে চারটা অপশন থাকে, ক খ গ ঘ অথবা এ বি সি ডি, তুমি কিন্তু কখনোই একটা প্রশ্নের জন্য দুইটা বৃত্ত ভরাট করতে পারবা না। মনে করো তুমি ভুল করে ক দিলা আবার খ দিলা, অর্থাৎ এও দিলা বা বিও দিলা, এরকম করলে কিন্তু তোমার ওই পুরো প্রশ্নটাই বাতিল হয়ে যাবে। এমন না যে পুরো উত্তরপত্র বাতিল হবে, তুমি কিন্তু এই এক নাম্বারটা তোমার জন্য সম্পূর্ণ বাতিল হবে, অর্থাৎ তুমি এই এক নাম্বার থেকে কোনো প্রশ্নের অ্যান্সার পাবা না বা কোনো মার্ক পাবা না। আবার মনে করো তুমি তিন নাম্বারের খ দাগালা আবার ঘ দাগালা, যে ভাবলা যে ভুল হয়ে গেছে আবার খ ঘ দাগাই দিই, তাহলে কিন্তু তোমার ওই তিন নাম্বার প্রশ্নটা বাতিল হয়ে যাবে, তুমি ওইটার জন্য কোনো মার্ক পাবা না। এজন্য মনে রাখতে হবে প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি সর্বোচ্চ একটা মাত্র বৃত্ত ভরাট করতে পারবা, সেটা ভুল হোক কারেক্ট হোক, তোমার উচিত হবে বারবার দাগাদাগি না করে বা একাধিক বৃত্ত ভরাট না করে সর্বোচ্চ একটা প্রশ্নের জন্য একটা বৃত্ত ভরাট করা। তো আশা করি এই বিষয়গুলো মাথায় রাখলে তোমার উত্তরপত্র ফিল আপ করা নিয়ে আর কোনো সমস্যা হবে না এবং তোমার উত্তরপত্র বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কিন্তু তুমি এই ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমার উত্তরপত্র বাতিল হলেও হতে পারে। তাই তোমাকে অবশ্যই খুবই সতর্কতার সহিত উত্তরপত্র ফিল আপ করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে তোমরা কোন টপিকের উপর ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।
শুধু।